বড় সংকটের দিন আসছে আজকে। আমাদের পরিচয় মানুষ, সেই পরিচয়কে মুছে দিয়ে বোঝানোর চেষ্টা হচ্ছে তুমি হিন্দু, তুমি মুসলমান। আমরা মনে করি মানুষ আমাদের সব থেকে বড় পরিচয়। ধর্মের নামে বিভাজনের রাজনীতি কোনো দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে না। মানুষের সমস্যা সমাধানে সরকারের মাথা ব্যথা নেই, 100 দিনের কাজ নেই। মোদি বলেছিল 15 লক্ষ টাকা করে সকলের পকেটে চলে আসবে, আসেনি। মোদি বলেছিল বছরে 2 কোটি টাকা, 2 কোটি চাকরি হবে, হয়নি। দিনের পর দিন মানুষের অভাব বাড়ছে। ভারতবর্ষে গুটি কয়েক লোক তারা বড় লোক হচ্ছে, সাধারণ মানুষের অবস্থা দিনের পর দিন খারাপ হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নির্বাচনের প্রাককালে ভারতবর্ষে নতুন করে সাম্প্রদায়িক জিগির তোলা হবে। বড়ঞার মানুষ, এখান থেকে আপনাদের সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, এই দেশ আমাদের সকলের, সকলে মিলে আমরা এই দেশ তৈরি করেছি, সকলে মিলে আমরা এই দেশ রক্ষা করব। আমাদের মধ্যে বিভাজন আমাদেরকে দুর্বল করবে। তাই আপনারা বুদ্ধিমান, আপনারা সচেতন, আপনারা বোঝেন। শিশুরা বাড়িতে, কারণ স্কুল বন্ধ, পশ্চিমবঙ্গে স্কুল বন্ধ কোভিডের কারণে, কিন্তু শিশুদের খাবার সরবরাহ বন্ধ হয়নি। সেই খাবার চলে গেল বাজারে, সেই বাজারে বিক্রি করে তৃণমূল নেতাদের পকেট ভরলো, আর আমার ঘরের ছোট ছোট শিশুরা খাদ্য থেকে বঞ্চিত হলো। আপনারা দেখতে পাচ্ছেন, আমি বলছি তা নয়। আজকে সেই রেশন কাণ্ডে যারা আপনাদের চাল, গম, আটা মেরে খেয়েছে, এখন তাদেরকে জেলে থাকতে হচ্ছে। তাদের অনেক কষ্ট হচ্ছে, জেলে মশার কামড় কষ্ট হচ্ছে, জেলের খাবার পছন্দ হচ্ছে না, জেলে গাড়িতে করে ঘোরা যাচ্ছে না, সন্ধ্যেবেলায় হুইস্কি পাওয়া যাচ্ছে না, আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে না, কষ্ট হচ্ছে। তারা আপনাদেরকে ঠগিয়েছে। সেই চোররা যাতে ধরা না পড়ে, সেই চোররা যাতে ধরা না পড়ে, তার জন্য সব থেকে সক্রিয় ভূমিকা কার? বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চোর যাতে ধরা না পড়ে। বাংলায় সবকিছু হতে পারে, দিদি হ্যাঁ বা না বলতে পারে, কিন্তু দিদির দলে চোর ধরা পড়লে দিদি তা মানতে রাজি নয়। তাই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে শাহজাহানদের, দেখতে পাচ্ছেন এখানে নূরজাহানদের। শাহজাহানে নূরজাহানে বাংলা ভর্তি হয়ে গেছে। শফিউল আলম অনু আছে, কমলেশ চ্যাটার্জি আছে, বাদু আছে, আজাদ আছে, বিশ্ব আছে, তানভীর আছে, সঞ্জয় আছে, প্রভাত আছে, নির্মল কৃষ্ণ পাল আছে, সঞ্জিত দাস আছে, জব্বার দেওয়ান আছে। আপনারা সবাই মিলে নির্বাচন পরিচালনা করবার দায়িত্ব নিন, কারণ নির্বাচন আমাদের দরজায় এর মধ্যে এসে উপস্থিত হয়েছে। আমি জানি আপনারা তার জন্য মেহনত করছেন এবং করবেন। যে কোনো রকমের সহযোগিতা যা যা আমার পক্ষে সম্ভব আমি করার চেষ্টা করব। কিছু উন্নয়নমূলক কাজের অংশগ্রহণ করলাম, যেগুলোতে আমার এমপি ল্যাডে কিছু কাজ হয়েছে, যেমন solar water plant, তার পাশাপাশি কর্মী সভা করলাম, দেখতে পেলেন আপনারা।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন?
বার্তা একটাই যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়ব। এই এলাকার মানুষ কংগ্রেসকে সমর্থন করেছিল, তার জন্যই আমি বারবার এখান থেকে নির্বাচিত হয়েছি। আগামী দিনেও এখানকার কংগ্রেস কর্মীরা মানুষের বিশ্বাস, আস্থা অর্জন করে কংগ্রেসের জয় নিশ্চিত করবে।
দাদা, তৃণমূলের জেলা সভাপতির পক্ষ থেকে বলা হয়েছে লোকসভা ভোট আসছে, সেই কারণেই আপনি এসেছেন। লকডাউন করোনার সময় দেখা যায়নি, দিল্লিতে ছিলেন, কি বলবেন?
ওগুলো আমাদের যারা পার্টির মুখপাত্র আছে তাদেরকে জিজ্ঞেস করুন। আমি রাজ্যের সভাপতি তো।
পশ্চিম মেদিনীপুর নিয়ে মমতা ব্যানার্জি আবার বৈঠক করছে, মানে সেখানকার কোন্দল বা সবকিছু মেটাতে, দলীয় যে কোন্দল।
ও পার্টিতে এর আগেও আমি বলেছি, অন্তর্দ্বন্দ্বের দীর্ণ একটা পার্টি, তৃণমূল পার্টি ক্যান্সারে আক্রান্তর কোনো অ্যান্সার নেই আর। ও সমাপ্তির পথে দ্রুত গতিতে এগিয়ে চলেছে।
দাদা, আজ কতজন জয়েন করলো?
কিছু কিছু জয়েন করলো।